অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভিডিওটি দেওয়া হয়েছে সেটা অনেকে বুঝতে পারছেন না, তো তাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি আমি পুনরায় করছি। হতে পারে সেখানে আমার মাউসের কার্সার দেখা যাচ্ছে না, এজন্য আপনারা হয়তো বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে, এজন্য আমি ভিডিওটি পুনরায় করে দিলাম। যারা বুঝতে পারেননি আশা করি তারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবে। তো শুরু করি। আমি ভাঙ্গুড়া শাখার রিপোর্টটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা এমআইএসে যাব, রিপোর্টে যাব, বিকেএসএফ রিপোর্ট 5-এর এ, শাখার নাম সিলেক্ট দিলাম, যদিও এটা আপনাদের শাখায় অটোমেটিক সিলেক্ট করা থাকে। ভাঙ্গুড়া। প্রথমে আমি 30/6/24-এর তথ্য বের করব। 30/6/24। তো নিচে যাব, এটা হচ্ছে সেভিংসের অপশান। এখান থেকে আমি MRA রিপোর্টের এটা হচ্ছে আমার 30/6 জুনের তথ্য, এটা পূরণ করব। অবশ্যই লাল কালির কোনো কোথাও আমরা হাত দিব না, এটা অটোমেটিকভাবে হবে। তো প্রথমে আমরা, এটা হচ্ছে টোটালের ঘর। প্রথমে এই যে সংখ্যাটা দেখছেন এটা হচ্ছে cumulative savings collection. Cumulative savings collection অর্থাৎ সকল প্রকার এ যাবৎ সঞ্চয় আদায়, এই সংখ্যাটা নিয়ে বসাবো এই ঘরে। সর্বমোট সঞ্চয় 5 এর নিচের ফল যেখানে লেখা ছিল এই ঘরে আমরা ওই সংখ্যাটা বসাবো। এর উপরের ঘরে বসাবো, আবার সফটওয়্যারে যাই, এই যে এটা কি আদার সেভিংস আর ভলান্টারি সেভিংস, এই দুটো যোগফল আমরা বসাবো এই ঘরে। যাদের ভলান্টারি সেভিংস নাই তারা সরাসরি আদার সেভিংসটা ডিপিএস প্লাস এমবিএস এর ঘরে বসিয়ে দিবেন। আবার গুগল শিটে যাব, আসবো এ যাবৎ ফেরতের কলামে, এটা হচ্ছে টোটাল ফেরত, এখানে বসাবো। সফটওয়্যারের ফেরত কোথায় আছে, কিউমুলেটিভ সেভিংস রিটার্ন উইথড্রল, এটা হচ্ছে টোটাল ফেরত। এই যে এই অংশটুকু হচ্ছে টোটাল ফেরত, এই টাকাটা বসাবো এই ঘরে, এইখানে।
পরে ডিপিএস এর ঘরে বসাবো ফেরতের, এই যে ফেরতের অংশ ডিপিএস অর্থাৎ আদার সেভিংস আর ভলান্টারি সেভিংস, অর্থাৎ এইটা এবং এইটার যোগফল আমরা বসাবো এই ঘরে। এবার যাব এই যাব সুদ প্রভিশন কলামে। এটা হচ্ছে টোটাল সুদ প্রভিশন। সফটওয়্যারে কোথায় আছে দেখে আসি। দেখেন কিউমুলেটিভ ইন্টারেস্ট প্রভিশন, এই হচ্ছে টোটাল প্রভিশন, এই টাকাটা স্টার চিহ্নিত বাদ, এইটা শুধু এটা নেবেন, এখানে যা আছে সেটাই বসাবেন। এইটা নিয়ে বসাবো কোথায়? এই ঘরে, নিচের ঘরে, সর্বমোটের ঘরে। আবার এর উপরেরটাই বসাবো কি, ডিপিএস এর ঘরে বা এমবিএস এর ঘরে কি বসাবো? আদার্স প্লাস ভলান্টারি। এই লাইনে আদার্স ভলান্টারি কোথায় আছে? এই যে এটা এবং এইটা, এই দুটো যোগ করে আমরা আদার্স আর ভলান্টারি যোগ করে ডিপিএস প্লাস এমবিএস এর ঘরে বসাবো। যদি আমাদের কারো শাখায় ভলান্টারি সেভিংস না থাকে সেক্ষেত্রে আদার্স বসিয়ে দেবো, তখন আর যোগ বিয়োগের কোনো সমস্যা থাকবে না। এই যে লাল ঘর এখানে লাল কালি লাল লেখা, কোথাও কোনো জায়গায় হাত দিবেন না। ঠিক একইভাবে ডিসেম্বরের তথ্য আমরা বসাবো। আবার সফটওয়্যারে যাই, উপরে স্ক্রল করব, তারিখ চেঞ্জ করব, ডিসেম্বর 31, ডিসেম্বর 31 সার্চ দিলাম, নিচে যাব, টোটাল কালেকশন, টোটাল কালেকশন এই অ্যামাউন্টটা নিয়ে বসাবো এই ঘরে। পরের ঘরে কি ডিপিএস, ডিপিএস বা এমবিএস এটা বসাবো ভলান্টারি প্লাস আদার্স সেভিংস, আদায়, এটি আদায়ের অংশ, এ যাবত আদায়। তাহলে ভলান্টারি সেভিংস এই লাইনটা হচ্ছে, এই যে এই লাইনটা হচ্ছে আদায়ের অংশ। তাহলে এই আদায়ের ভলান্টারি এবং আদার্স কোনটা, এটা আর এইটা, এই দুটো যোগ করে আমরা বসাবো এই ঘরে। যাদের ভলান্টারি নাই তারা আদার্স সরাসরি বসিয়ে দিতে পারবেন। এবার ফেরতের কলামে আসবো, সফটওয়্যারে যাব, ফেরত কোথায় আছে? এই যে কিউমুলেটিভ সেভিংস রিটার্ন, এই লাইনটা টোটাল লাইন হচ্ছে ফেরতের লাইন। এই টোটাল কোনটা? এইটা, এই সংখ্যাটা নিয়ে বসাবো নিচের ঘরে, টোটালের ঘরে। টোটাল এখানে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই করতে যাইবেন না, ওখানে যেটা আছে সেটাই বসিয়ে দিবেন। উপরের অংশ ডিপিএস এমবিএস অর্থাৎ আদার্স অথবা আদার্স এবং ভলান্টারি, তাহলে আদার্স ভলান্টারি কোথায় আছে সেভিংস রিটার্নে? এইটা এবং এইটা, এই দুটো যোগ করে আমরা বসাবো এখানে। যদি মনে করেন আমার এখানে ভলান্টারি নাই, তাহলে আদার্স যেটা আছে সেটা সরাসরি বসিয়ে দিবেন এখানে। এ যাবৎ সুদ প্রভিশনে একই অবস্থা। আবার সফটওয়্যারে যাব, সুদ প্রভিশনের লাইন এই যে এটা, এই হচ্ছে সুদ প্রভিশনের লাইন। তাহলে আমরা কোন টাকাটা নিব আগে? টোটাল, এইটা স্টার চিহ্নিত বাদ, শুধু এইটা যেটা আছে হুবহু সেটা, এই সংখ্যাটা বসাবো টোটালের ঘরে। এই যে নিচের লাইনটা হচ্ছে টোটালের লাইন নিচের ঘরে, উপরেরটা হচ্ছে আদার্স প্লাস ভলান্টারি। কোথায় পাবো? এই যে এই লাইনে কোথায় আছে, এই হচ্ছে ভলান্টারি, এ হচ্ছে আদার্স, দুটো যোগ করে এখানে বসাবো। আমি আবারও বলছি, যাদের ভলান্টারি সেভিংস নাই তারা সরাসরি এই সংখ্যাটা বসিয়ে দিবে। ওকে, তাহলে আমার সব বসানো হয়ে গেল। এই লাল ঘরের কোথাও কোথাও কোনো জায়গায় হাত দিবেন না। তবে এখন ব্যালেন্স মিলে দেখবেন যে 30 জুনের ব্যালেন্সটা ঠিক আছে কিনা এবং 31 ডিসেম্বরের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এই শিটে চলে যাইবেন, গিয়ে ডানে স্ক্রল করবেন, জাস্ট আগের মতো এতটুকু এই অংশটুকু কপি করে আগের ফাইলে পেস্ট করবেন, পেস্ট করে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে জাস্ট এই ফাইলটুকু আবার MRA ওয়েবসাইটে আপলোড দিবেন। ধন্যবাদ।